Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আর সবাইকে গুড মর্নিং। আর এই দেখো সকাল সকাল ছেলেকে স্কুলে দিয়ে আসলাম, আর দিয়ে এসে কাজ বাজ করে টোরে, আর দেখো বন্ধুরা চান টান হয়ে গেছে। ভাবছি আজকে একটু বাজারে যাব। আজকে আর পুজো দিতে হয়নি, আজকে বর ডিউটি গেছে, সকালবেলা পুজো দিয়ে গেছে। তা দেখো কত বেলা হয়ে গেছে, বেলা বলতে আটটা সাড়ে আটটা বাজে, কিন্তু মনে হচ্ছে কি কত বেলা হয়ে গেছে। আর দেখো মানে আমি চান টান করে রেডি হয়েছি, মানে যাব বাজারে। এবার কি আনবো ভাবছি ভাবছি কেন একটু কিছু আনবো, এর জন্য রেডি হয়েছি। তা ভাবলাম কি মাছ আনলে তো ছেলে খেতেই চায় না, তাহলে একটু চিকেন নিয়ে চলে আসি। আর একটু চিকেন করবো, একটু ডাল করবো, আর একটা কিছু মানে উচ্ছে আছে, উচ্ছে ভাজা টাজা করবো, এমন একটা ভেবেছি। তার জন্য রেডি হয়েছি। চিকেনের দোকান আমাদের বাড়ির সামনেই, আর খুব একটা দূর না। তা যাওয়ার সময় আবার ভাবলাম কি তাহলে দুটো বিস্কুট মুখে দিয়ে যাই, কেন আজ সকাল তেমন কিছু বানানো হয়নি। ছেলেকে একটু চাউমিন করে দিয়েছিলাম স্কুলে। অন্যদিন তো রুটি করলে আমারও রুটি খাওয়া হয়ে যায় একসাথে, তা কালকে আর রুটি করা হয়নি, এর জন্য ভাবলাম তাহলে দুটো বিস্কুট খাই। মা দিয়েছিল যে ওই বিস্কুট। আর তোমার হচ্ছে এখন বিস্কুটের কৌটো সামনে রেখে খুঁজে বেড়াচ্ছি। আর দেখো তোমাদেরকে হাত দেখাচ্ছি, মানে কি বলবো, সামনে থাকলেও মানে কানা হয়ে যায় না মানুষ, ওরকম হয়ে গেছে। তা যাই হোক দেখি, তারপরে উঠে দেখি সামনে কৌটো। আমি ভেবেছি অন্য কিছুতে আছে মনে হয়। তা আমার বর আবার টুকটুক করে খাচ্ছিলো, এবার ও ভাবছি কোথায় রেখে গেল, কিন্তু দেখি না সামনে কৌটো। তা ওখান থেকে আবার দুটো বিস্কুট নিলাম, নিয়ে খেয়ে তারপর বাজারে গেলাম। তাও আমার বাজারে যেতে যেতে নটা বেজে গেছে। আর এসে মানে সব ধুয়ে টুয়ে পরিষ্কার করে মানে কাটা করে রান্না করতে না অনেকটাই লেট হয়। আর এই দেখো কৌটাটা তোমাদের দেখাচ্ছি, এই কৌটার মধ্যে বিস্কুট আছে। তাই এখান থেকে ভাবলাম দুটো খাই, খেয়ে তারপর আমি বেরোই। আর খিদেও লেগে গেছে, তার মানে নটা বাজতে চললো তখন। এ হয় না মানে এত সকালে আমি উঠি, আমি কিন্তু অনেক সকালে উঠি, তাও হয় না, টুকটুক করতে করতে দেরি হয়ে যায়। আর দেখো বাজার থেকে চলে এসেছি একটু চিকেন নিয়ে, আর বেশি কিছু করবো না, আর বেশি বেলা হলে তো আমার ভালোই লাগে না। একটু ভাবছি একটু ডাল করি, একটু মুসুরি ডাল করেছি একটু কুল দিয়ে, আর কুল দিয়ে ডাল আমার খুব ভালো লাগে। আর কুল দিয়ে তাই ভাবলাম একটু ডাল করি, আর একটুখানি পেঁয়াজ কুচিয়ে একটু উচ্ছে ভাজা করবো, এটাই ভাবলাম। আর করব তোমার একটু চিকেন, বেশি না একদম অল্প চিকেন নিয়ে এসেছি। আমার খুব একটা ভালো লাগে না, ছেলের জন্য একটু নিয়ে এসেছি, ও তো মাছ আবার খেতে চায় না। আর চিকেনটা এনে দেখো ধুয়ে পরিষ্কার করে একটু টক দই নুন হলুদ দিয়ে মেখে রেখেছি।
বেশি না, অল্প একটুখানি করব ওর জন্য, আর আমি এক পিস খেলে হয়তো খাবো, আর কিছু না, ব্যাস এই সিম্পলি করা হবে। আর উচ্ছে নিয়েছি একটু, আর উচ্ছেগুলো না বেশি দিন থাকলে আবার নষ্ট হয়ে যাচ্ছে। একটু তোমার উচ্ছে কুচি কুচি করে ভেজে মানে পেঁয়াজ কুচি দিয়ে ভাজলে না ভালোই লাগে, খারাপ লাগে না। আরও কুচায় মানে আরও কুচালে খুব ভালো লাগে। তা আমি আবার অত কুচাতে পারি না, মোটা মোটা হয়ে যায়। আমার মা আরও এর থেকে বেশি ভালো করে কুচায়, যতটা সরু করা যায় তত মানে বেশ মানে মিক্সড হয় তো জিনিসটা, ওটার ভালো লাগে খেতে। আর যাই হোক, আমি যেমন পেরেছি তেমনই করেছি। আর দেখো উচ্ছেটা ভেজে নিচ্ছি আমি এদিকে। আর বন্ধুরা দেখো, মানে বাজার থেকে এসে বা কোথাও থেকে এসে না রান্না টান্না করতে না মানে ভালো লাগে না। আর এখন এত গরম পড়ে গেছে, আর আমাদের এদিকে তো গরম বেশি, এত সকালে মানে কাজ বাজ করছি তাও গরম লাগছে, তাও ফ্যান চালিয়ে আমি রান্না করছি জানো। ফ্যান চালালে আবার গ্যাসের মধ্যে হাওয়া লাগে, হাওয়া লাগলেও চালিয়ে নিই, নাহলে গরম লাগছে এমন। আর বাইরে তো বেরোনোই যাচ্ছে না, এত মানে এগারোটা দশটা এগারোটা বাজলে আর বাইরের দিকে বেরোনো যাচ্ছে না, এত তাপ। আর এই দেখো চিকেনটার জন্য আমি একটু আলু কেটে নিয়েছি, আর আলুটা একটু ভাজা ভাজা করে নেব। আর মশলা তো আদা রসুন পেঁয়াজ এগুলো একটু, আর লঙ্কা বেটে নিয়েছি, আর জিরে গুঁড়ি আর একটু টক দই দিয়ে এটা মাখা আছে চিকেনটা। আর এখানে দেখো মশলাটা আমার বাটা আছে, আর নামানোর আগে একটু গরম মশলা দেবো। আর দেখো উচ্ছে ভাজাটা আমার হয়ে গেছে, আমি এবার নামিয়ে দিয়েছি। আর দেখো চিকেনটাও আমি বসিয়ে দিয়েছি। আর আর দেখো চিকেনটা আমি কষিয়ে নিচ্ছি, তারপরে একটুখানি জল দিয়ে দেবো। আর এটা দই টই দিয়ে মাখা তো, এর জন্য এটা জলটা মানে ছেড়েছে। আমি কিন্তু এখনও জল দিইনি, কিন্তু জলটা ছেড়েছে আর কি চিকেন থেকে। আর দেখো বন্ধুরা এটা কষিয়ে নিচ্ছি। আর এটা তো বললাম জল দিইনি, আর এমনি জল উঠেছে। আর যেহেতু টক দই দেওয়া তো ওর জন্য বেশি তো না, অল্প একটু চিকেনই। আর চিকেনটা আমি একদম নেবে নেবে জালে দিয়ে দিয়েছি ফোটানোর জন্য। আর একটু নাড়াচাড়া করে দিচ্ছি এটা। আর দেখো বন্ধুরা এটা একটু হালকা হালকা জালে তো দিচ্ছি, ওই জন্য একটু লেট হবে। তা ভাবলাম কি আমার তো মানে ডাল আর উচ্ছে ভাজা তো হয়ে গেছে, আর ভাতও হয়ে গেছে, তাহলে এটা নেবে নেবে জলে থাকুক। আর এই ফাঁকে আমি যে কটা বাসন আছে তা সে মেজে নিই। আর মানে একদম ভালোও লাগছিল না শরীর, বসে বসে ঝিমাচ্ছিলাম বসে বসে। আর দেখো চিকেনটা আমার প্রায় হয়ে গেছে, আর আমি একটু গরম মশলা দিয়ে দিয়েছি, মানে গুঁড়ো গুঁড়ো করা ছিল আমার ডাস্ট, ওই গরম মশলাটা দিয়ে এবার একটু নাড়াচাড়া করে দেবো, দিয়ে তারপর আমি নামিয়ে দেবো।
আর আলুটাও সেদ্ধ হয়ে গেছে। আর এখনকার আলু তো তোমার একটু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, ও কষানোর সাথে সাথে তোমার সেদ্ধ হয়ে গেছে। আর একটা সমস্যা কি, ছেলেটা মাছ খেতে চায় না, মানে রুই মাছ যাও একটু খায়, আর কাতলা আনলে তো খাবেই না। এখন মানে <clears throat> কাতলা এনে ওকে বলি রুই মাছ নিয়ে এসেছি, এরকম করে বললে তাও খায়, আর যদি বলি কাতলা এনেছি তাহলে খাবে না। আর দেখো রান্না বান্না সেরে আমি বসে রয়েছি, একদম ভালো লাগছিলো না আমার, ঘুম পাচ্ছিলো বিশেষ করে। তার সিঁড়িতে বসে রয়েছি, আর বাসন কয়েকটা রয়েছে, প্রেশার টেশারগুলো রয়েছে, ওগুলোর উপর মাজবো, মেজে টেজে এসে ঘরে বসবো। আর ছেলের ওইদিকে আসার টাইম হয়ে যাবে, ও আস্তে আস্তে মানে যেটুকু পারি করে নেব। ওর আবার টিউশন থাকে এখন, এখন তো ডেলি পড়া থাকছে দুপুরবেলা, দুপুরবেলা না, ও স্কুল থেকে এসে খেয়ে দিয়েই আমরা বেরিয়ে যাই, চারটের থেকে পড়া থাকে তো তোমার পৌনে চারটের সময় বেরিয়ে যায় ঘর থেকে, মানে ও রেস্ট পায় না, সাথে আমিও রেস্ট পাই না। আর দেখো রেডি হয়ে গেছি আমরা। আর ওকে বলছি যে গেঞ্জির বোতামটা লাগা, আর ও আবার তাকিয়ে রয়েছে আমার দিকে। আর দেখো বন্ধুরা আমরা বেরিয়ে গেছি, তখনও কত রোদ, ছাতা নিয়ে বেরিয়েছি কিন্তু এত রোদ, আর আমরা তো অটো করে যাচ্ছি, তাও মোটামুটি ঘর থেকে অনেকটাই, মানে পনেরো কুড়ি মিনিট তো লাগেই, মানে তোমার হেঁটে কতটা আসবো, এসে তারপরে অটোতে উঠবো, বাজার থেকে উঠি। আর বাসেও যাওয়া যায়, বাস আবার সব সময় পাওয়া যায় না। তা পড়া লেট, কালকে এসে স্কুল থেকে এসে ও আবার একটুখানি কাত হয়ে গিয়েছিলো, বলছে মা আমার পেটটা ব্যথা করছে, ও বলছে। আর তারপরে একটু শুয়েছিল, আর এত রোদ থেকে আসে তো গ্যাস হয়ে যায় এর জন্যই আর কি। তা বলছে ঠান্ডা জলটা খেলে আমার ভালো লাগছে, ও আবার এটা বলছে। তা একটু ফ্রিজের জল বার করে ওকে দিলাম। এমনিও আমি নুন চিনি জলটা একটু শরবত করে রাখি লেবু দিয়ে, আসলে ওটাই দিই, ওটাই খায়। তারপর একটু ভাত খায়, ভাত খেয়ে তারপরে একটুখানি কালকে শুয়ে ঘুমিয়ে গিয়েছিলো আবার, তারপর আবার টেনে তুললাম, তাও লেট হয়ে গিয়েছিলো। তোমার স্যার তো চারটের সময় আসে, আর তা আমাদের যেতে যেতে সাড়ে চারটে বেজে গেছে। আর স্যার তো ওদিক থেকে ফোন করছে, তা আমরা বললাম যে আমরা বেরিয়েছি। তা আবার স্যারকে কালকে বললাম যে আর একটুখানি পাঁচটা টাইম করলে ভালো হয় না, কিন্তু স্যারও অনেকটাই দূর থেকে আসে, মানে ওনারও তো একটু যেতে হবে। তা আমি বললাম ঠিক আছে তাহলে সাড়ে চারটা করলেও হয়, কিন্তু আদার্স যে আরও কয়েকজন পড়ে ওদের আবার একটু সমস্যা আছে, কেউ অনেকে ও এখান থেকে পড়ে আবার অন্য জায়গায় পড়তে যায়, ওর জন্য একটু সমস্যা আছে। এখন দেখি কী করি, আর আধ ঘন্টা যদি পেছায় তাহলে আধ ঘন্টায় ও রেস্ট করতে পারবে। আর এই দেখো আমি চলে এসেছি যেখানে পড়ে। আর তোমাদের আগের দিন বলেছিলাম এখানে একটা শিমুল গাছ আছে তুলো, আর এই দেখো তুলোগুলো পড়ে রয়েছে, দেখেছো? তোমাদের দেখাচ্ছি, দেখো সাদা সাদা। আমি এই ফার্স্ট দেখলাম, আমি কিন্তু শুনেছি কিন্তু গাছ কোনো দিন দেখিনি আমি। এই দেখো তুলোগুলো পড়ে রয়েছে, আর গাছটাও দেখাচ্ছি, এই দেখো এটা হচ্ছে শিমুল গাছ।
এটা যখন ঢুকছি তখনই শেয়ার করলাম, কারণ আসার সময় অনেক সময় সন্ধ্যা হয়ে যায়, তখন ভালো করে দেখাতে পারি না, ওর জন্য এখনই দেখিয়ে নিচ্ছি। আর আমি দেখো হাঁটছি, আমার ছায়াটা দেখা যাচ্ছে, দেখো কত পড়ে রয়েছে। আর দেখো পড়া তো হয়ে গেছে, গিয়ে আমি দিদিবাড়ি কতটা বসেছিলাম, তারপরে স্যার পড়ানো হয়ে গেলো। আর এই দেখো এই কোয়ার্টারটা, এইটা এর মধ্যে আমার দিদিভাইরা মানে যেখানে পড়তে যায় থাকে। আর এই দেখো ইয়েলো কালারের গেঞ্জি আমার ছেলে, আরও যারা যারা পড়ে সব ছুটি হয়ে গেছে তো, তাই তখন সন্ধ্যা হয়নি। তা বলছে কি তাহলে আমরা একটু খেলা করি মা, তারপরে যাব। তা ওরা আবার একটুখানি খেলা করছে। আর এই দেখো আমি এখানে আছি। আর আর বলছে কি চল সন্ধ্যে হয়ে যাবে, যত তাড়াতাড়ি বাড়ি আসা যাবে তা তুই আবার একটু পড়তে বসতে পারবি। আর একটুখানি খেলা করে ঘেমে একদম ঝোল হয়ে গেছে। আর তারপর আমরা বেরিয়ে গেলাম। আর সাথে একটা একটা ছেলে আছে, ওর আজকে বাবা নিতে আসেনি, তা ও বলছে আন্টি তাহলে তোমার সাথেই যাবো চলো। ও অটো করেই যাবে, ওকে নামিয়ে দেবো ওর ফ্ল্যাটের সামনে। আর এ দেখো আমরা বেরিয়ে গেছি। আর প্রতিদিন এরকম বেরোতে বেরোতে না মানে কি বলবো, আমার মানে একদম শরীর আর চলছে না, এত শরীর খারাপ লাগছে না কি বলবো। আর ছেলেরও খারাপ লাগছে, আমারও খারাপ লাগছে, মানে এত জার্নিং পড়ে যাচ্ছে খুব ডেলি ডেলি বেরোনো। আর দেখো একদম সন্ধ্যা অন্ধকার হয়ে গেছে। আর তারপরে তো বাড়িতে আসবো, এসে ভাবছি কী করবো, একটু টিফিন করে নেব। আর দেখো দেখো অটোতে আমরা উঠে গেছি। আর একটু টিফিন বলতে কিছুই না, বিস্কুট, ছেলেকে বলছি বিস্কুট খেয়ে নিবি, এখন আর কিছু খেতে হবে না, মুড়ি আছে নাহলে মুড়ি খেয়ে নিবি। তা ও দুটো বিস্কুট খেলো, আর একটা কুরকুরে প্যাকেট ছিল, মানে আমি নিয়ে এসেছিলাম এমনি ভিডিও করার জন্য। তা ও বলছে মা তাহলে আমি এটাই খাবো। আমি বলছি তুই বলছিলি পেটেই লাগছে, তাহলে আবার এটাই খাবি? বলছে হ্যাঁ, তাহলে খা। তা ওটাই ও খেয়েছে, আমাকে আবার দুটো একটা দিয়েছে, আমি খাবো না, তাও আমাকে জোর করে দিয়েছে। বেশি তো আর থাকে না, পাঁচ টাকা প্যাকেট আর কটা থাকে। যাই হোক, তা দুটো বিস্কুট আর ওটাই ও টিফিন ওকে দিলাম সন্ধ্যাবেলা। সন্ধ্যাবেলা নামাতে তাও আস্তে আস্তে সাতটা বেজে গেছে। মানে ও তোমার অটো থেকে নামি, তারপরে তোমার ঘরে আসবো, সব জামা প্যান্ট ছেড়ে টেড়ে মানে এইসব করতে করতে হয়ে যায়। আর এই দেখো তোমাদেরকে কুরকুরেটা দেখাচ্ছে। ঠিক আছে বন্ধুরা, তাহলে আজকের মতো আমি ভিডিওটা এখানেই রাখছি। আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার, কমেন্ট ও সাব অবশ্যই করে দিও। আর ও আমাকে আবার মুখে লাগ খাইয়ে দিচ্ছে, আমি বলছি আমি খাবো না, তা বলছে না একটা নাও মা। আর ওই দেখো দেখাচ্ছে পাঁচ টাকা প্যাকেট, এটা আমি ভিডিও করার জন্য নিয়ে এসেছি, তা বলছে আমি খেয়েই নিই, তা খা, ও খালি প্যাকেটটা রেখে দে। ঠিক আছে বন্ধুরা, টাটা, শুভরাত্রি।